সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই যে দেখেন আমার পাশে একটা পার্ক, যেটাকে বলে আলবিদা পার্ক। আলবিদা পার্কে চলে আসলাম। এটা একদম কর্নিশের কাছে, দোহার ভিতরে অনেক সুন্দর পার্ক, পরিবেশটা অনেক সুন্দর। তবে এই সময় কেউ নাই এখানে, একা একা আসলে এনজয় করতে পারবেন। তবে এখন সময়টা খুব ভালো, আবার কিছুদিন পরে একেবারে প্রচুর গরম পড়বে, আসা যাবে না। ঘুরতে আসলে এই সময়টায় আসা ভালো। দেখছেন কোনো বড় ধরনের গাছ নাই, ছোট ছোট গাছ, সব ফুলের গাছ। বিশাল বড় আলবিদা পার্ক। হয়তো দোহাতে যারা থাকে সবাই চিনে, কর্নিশের সাথে একেবারে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তারপরে এখানে ডিরেকশন দেওয়া আছে কোন সাইডে কি আছে, এই যে পরে নিতে পারেন। গাছগুলো খুব সুন্দর কাটিং করে সাইজ করা হয়েছে, চতুর্দিকে শুধু ফুল গাছ। এখানে ফুল গাছ, কাশবন, কাশবন। আর এখানে আছে সব ডিরেকশন, আপনি কোন জায়গায় কি পাবেন সব। আমি যাই এখানে একটা পাহাড়ের মতো আছে, যে দেখছেন ওই পাহাড়টার মাঝে যাই উঠবো এখন ইনশাল্লাহ।